বন্ধুরা, গুড ইভিনিং। ঘড়িতে বাজে এখন 9টা, 9:15 বাজে। আমি লাস্ট তোমাদের সাথে কথা হয়েছে, আমি এসেছি সোমবার, মঙ্গলবার ব্লগ করলাম, তাও কোনো রকমে করতে পেরেছি। সেদিন বাড়িতে প্রচণ্ড কাজ ছিল দেখলাম, আর তার মধ্যে শরীরটাও খারাপ। তারপরে পরের দিন বুধবার থেকে না কোনো কাজ, মানে কাজ তো সকালবেলা করতেই হবে, যেহেতু সবাই খাওয়া দাওয়া করেছে, বাসন ছিল, ঘরে কিছু মোছামুছি ছিল, এই ছিল, তা সেই জন্য তোমার সেই তো কিছুটা কাজ আমি করলাম, আমার সাথে ও করেছে। কটা বাসন মেজেছি, আর বড় বড় গামলা টামলা কড়াই টড়াই ও মেজেছে। তারপরে ঘর দুয়ার মুছলাম, কাপড় ছিল ওই পেতে পেতে যেগুলো খেয়েছে ওগুলো ধুয়ে টুয়ে তারপরে আমি শুয়ে পড়েছি। সেদিন আর রান্না করা হয়নি সারাদিন, ওই আগের দিনে রান্না ছিল ওটাই। আর আমার কী হয়েছে, আমার আগের দিন থেকে পেটে হালকা হালকা ব্যথা ছিল, 2-3 দিন পেটে ব্যথা প্রচণ্ড ছিল, শরীরটাও খুব দুর্বল ছিল, ভালো লাগতো না, আর ব্লগ করারও মানে ইচ্ছে করেনি। তারপরে যাই হোক, এই 3 দিন ধরে একদম ঠিক হয়েছি। তা ভাবছি ব্লগ করব করব করে মানে শুরুই করতে পারছি না, বুঝতে পারলা? মানে এদিকে কিন্তু কাজকর্ম করছি, কিন্তু ব্লগ করার একটা যে আগ্রহটা ওটা না কেমন জানি একটা হয়ে গেছে, শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, তারপরে এই জন্য রেস্ট নিয়েছি। তা আজকেও ভাবলাম, আজকে রবিবার, ভাবলাম আজকে সকাল থেকেই শুরু করব, কিন্তু করা হয়নি। এখন ওই যে ফট করে মনে হলো যে না, এখন একটু তোমাদের সাথে কথা বলে নিই। তোমরা আমার ব্লগ তো রেগুলার যারা যারা দেখো তারা ভাবছো যে কী ব্যাপার, আমি কেন ব্লগ করছি না, কি হলো বা কোনো কী প্রবলেম, না কি আর কোনো দিন ব্লগ দিব না, এরকম একটা কিছু ভাবছো। সেই জন্য ছোট্ট করে একটা ব্লগ মানে ভিডিও করছি যে এখন ঠিক হয়ে গেছি, দেখি কালকের থেকে আবার সকালবেলা স্টার্ট করব। আর সে আসার পরে তো বাড়ি টাড়ি আর দেখানোই হয়নি, কোনো কিছু করাও হয়নি, ব্লগই করিনি, তো কী করবো। সেদিন কোনো রকমে শুধু মানে করেছি, কাজ করলে না হুট করে চলে আসলাম। আর বাড়িতে অনুষ্ঠান ছিল, প্রচুর কাজ, সব কিছু এলোমেলো, এগুলো গোছাতেও একটু সময় লাগে, তার মধ্যে শরীরটাও খারাপ আর ভালো লাগে না, মনটাও একটুখানি কীরকম। এই সারা এই কদিন 2-3 দিন ও তো বাড়িতে ছিল, কালকের থেকে বেরিয়েছে কাজে, কালকে তাও চলে এসছে। আজকে সেই সকালে গেছে, এখনও আসেনি। ফোন করলাম, এখন 10টা তো মনে হয় বেজেই গেছে, এখনও রওনাই দেয়নি। ওই ঘরে মা আছে, আমার অত টিভি দেখার ইচ্ছা করে না। আর বাড়িতে ছিলাম, নিশুর সাথে থাকতাম, আশেপাশে ঘুরতাম, হাঁটাহাঁটি করতাম। এখন একদম ভালো লাগছে না। সন্ধ্যাবেলাটা সময় কাটে না, সারাদিন যাওয়া কাজ করে টোরে সময় কেটে যায়। সন্ধ্যার পরে ও বাড়িতে না আসলে আর সময় কাটে না। ও আসলে একটু বক বক করে একটু কথা হয়, ব্যাস, ভালো লাগছে না। যাই হোক, এখন আমার শরীর একদম ঠিক হয়ে গেছে। কালকের থেকে চেষ্টা করব ব্লগ করার। তাও কালকে একটু বেরোতে হয়েছে, কালকে আমাদের মিটিং ছিল, গ্রুপের মিটিং ছিল, একটু বেরিয়েছিলাম 1-2 ঘন্টার জন্য। আজকেও যেতে বলেছে, কিন্তু ইচ্ছা করেনি, ডেলি ডেলি বেরোনো ভালো লাগে না। এই তো সামনে আবার হোলি এসছে না, অক্টোবর একটা অকেশন, এই মাস তো শেষ মাস, চৈত্র মাস আর কি। আর তো কি বলবো, এই তো চলো, তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাইও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আজকে এই যে ছোট্ট একটা ব্লগ করলাম, বললাম আমার এই শরীরের জন্য, এই জন্য ব্লগ করতে পারিনি। এই আজ দুদিন ধরে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, একদম শরীর একদম দুর্বল হয়ে গেছিলো। চলো tata, bye bye, good night. কালকে আসছি আবার সুন্দর একটা ভালো তকতকে ঝরঝরে সুন্দর একটা ব্লগ দিয়ে। বাই।